আসসালামু আলাইকুম। এই হুজুর 9 বিয়ে করছে, সে আরো 100 বিয়ে করবে। আর এই হুজুর একজন ধর্ষিতা মেয়ের দাবি আদায়ের পক্ষে দিনরাত খেটে যাচ্ছে। দুই হুজুরের মধ্যে পার্থক্য নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করি। প্রথম হুজুরকে নিয়ে আসুন কথা বলি। ইনি হচ্ছে গিয়ে mamunur rashid qasemi। তিনি একজন একটা মাসনা কলোনি খুলছে, সেখানে তিনি ডিভোর্সি মেয়ে বা যারা 2-3 বিয়ে করতে চায় সেসব মেয়েরা তার কাছে গিয়ে হাজির হয়, বা যেসব মেয়েদের তালাক হয়ে যায় এইসব মেয়েরা তার কাছে গিয়ে হাজির হয়, এবং যেসব পুরুষদের একাধিক স্ত্রীর প্রয়োজন হয় তার কাছে যায়। এদিকে যেসব ডিভোর্সি মেয়েরা বা সুন্দরী মেয়েরা তার কাছে যায়, এ হুজুরের যাকে ভালো লাগে তাকেই সে বিয়ে করে। 5-6 মাস থাকার পরে আবার দেখা যায় যে তাকে সে ডিভোর্স করে দেয়। এরকম করে আমরা মোটামুটি জানতে পেরেছি যে সে 9টা বিয়ে করছে এবং সে এভাবে তিনি বলতে চাচ্ছে সে 100 বিয়ে করবে। দেখেন কিভাবে বলে,
যে একসাথে চারটার বেশি রাখার অনুমতি নাই, কিন্তু জীবনে অনেকগুলো বিবাহ হতে পারে। ভাই ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত, এই ভালো নারী পাইতে যায় যদি 100টা চেঞ্জ করা লাগে, আমি 100টা চেঞ্জ করে আমার বাপকে বলেছি।
মানে 4টা বউ রাখার জন্য তার যদি 100টা বিয়ে করতে হয় তাহলে সে 100টা বিয়ে করবে, কিন্তু পারফেক্ট 4টা বউ তার লাগবে। দেখেন এই হুজুরের কি আর দিনের কোনো কাজ নাই? আমাদের এই যে ইসলাম, অলি আউলিয়া বুজুর্গরা কত মেহনত করে কষ্ট মুজাহাদা করে এই পর্যন্ত নিয়ে আসছে, আজকে সেই ইসলামকে এরকম কিছু হুজুর কলঙ্কিত করতেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, একজন ব্যক্তি তিনি তার যৌন চাহিদা মেটানোর জন্য টাকা পয়সা খরচা করে একজন মেয়েকে ভোগ করে, আরেকজন ব্যক্তি এমন হুজুর যে নিজের যৌন চাহিদা মেটানোর জন্য একটা মেয়েকে বিয়ে করে 5-6 মাস পরে ছেড়ে দেয়। আসলে বিয়ে মানেই কি যৌনতা, লুচ্চামি? এই হুজুরের কাছ থেকে শুনেন।
আপনার একটা বিয়ের মধ্যে আপনারা খালি দেখেন শাহওয়াত, লুচ্চামি দেখেন, এক একটা বিয়ের মধ্যে আল্লাহ তাআলা এই দুনিয়ার এবং আখিরাতের জান্নাতের ফয়সালা রাখছে।
যদি বিয়ে মানে লুচ্চামি না হয়, যৌনতা না হয়, তা তুমি বারবার এত বিয়ে করো কেন? তোমার এত বিয়ে করার প্রয়োজন কেন? তুমি অল্প বউ নিয়ে 2টা বউ, 3টা বউ, 4টা বউ নিয়ে খুশি থাকো না। এখন 4টা বউ থেকে যে কোনো একটা বউ তোমার ভালো লাগে না, তাকে তুমি ডিভোর্স দিয়ে দিলা, এটা কি হলো? এবং ইসলামের মধ্যে তালাক দেওয়া, ডিভোর্স দেওয়া সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ কাজ। আজকে সেই ডিভোর্সকে, তালাককে, নিকৃষ্টতম জায়েজ কাজকে এরকম হুজুররা নর্মালাইজ করে ফেলছে, নর্মাল করে ফেলছে এবং মেয়েদেরকে তারা সস্তা বানিয়ে ফেলছে। এজন্য ইসলামকে নিয়ে নাস্তিক, মুরতাদ, সেকুলাররা প্রশ্ন তোলে যে মেয়েদের কোনো মূল্য ইসলামে নাই। আসলে কি তাই? একজন মেয়েকে বিয়ে করার পরে তাকে নিয়ে সারা জীবন সংসার করা, হ্যাঁ হোক সে একাধিক বিয়ে করুক, কিন্তু তাদেরকে নিয়ে সারা জীবন সংসার করা, এটা হচ্ছে ইসলামের নীতি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমরা সংসার ভেঙো না, তোমরা সংসার জুড়িয়ে দাও। আর এসব হুজুররা মানে মাসনা কলোনি খুলে মেয়েদেরকে নিয়ে এসব বিয়ে শাদীর ব্যবসা জোড়ায় বসছে। ভাই সবাই খারাপ না, কিন্তু যারা এটাকে অপব্যবহার করে আমি তাদেরকে বলতেছি, আমি এরকমও ছেলে দেখেছি পড়ালেখা শেষ করে নাই, পরকিয়া করে আরেকটা বিয়ে করছে। জিজ্ঞেস করলে কেন করছেন? আর ভাই ইসলাম তো জায়েজ বলছে, তুমি কি 2টা বউ, 3টা বউ, 4টা বউ চালাইতে পারবা? অথবা অনেক সময় দেখা যায় 3টা 4টা বিয়ে করলে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ সংস্কৃতি মানুষ ইনসাফ করতে পারে না। এই জায়গায় আপনার কেন 3টা 4টা বিয়ে করতে হচ্ছে? যদি আপনি 3টা 4টা করতেই মন চায় অবশ্যই আপনাকে ইনসাফ করতে হবে, কিন্তু আপনি 4টা বিয়ে করবেন, একজনকে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করবেন, একজনকে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করবেন, এটা কি কোনো ভালো মানুষের কাজ হতে পারে? আমি বলবো এই যে Mamunur Rashid Qasemiকে আপনারা প্লিজ থামান। আলেমুল আমাদেরকে অনুরোধ জানাবো তাকে থামান। তিনি আলেমুল আমাদের বদনাম করে ছাড়তেছে, এদের বেইজ্জতি করতে ছাড়তেছে। এইসব আলেমের কারণে আমরা রাস্তায় মুখ দেখাতে পারবো না কদিন পরে, কারণ তারা ইসলামটাকে মানুষের কাছে উপহাসের পাত্র বানাইছে। একে যদি এখনও থামানো না হয় তাহলে ভবিষ্যতে আলেমদের আরও বেইজ্জতি হতে হবে। তাকে এখনই থামাতে হবে, তার এইসব ভণ্ডামি প্রাচীর ভেঙে দিতে হবে এবং তাকে আইনের আওতায় আনতে হবে। সে আরও কয়টা বিয়ে করছে এটা সঠিক তদন্ত তাকে দিতে হবে। আর এই হুজুরকে নিয়ে বলি, এই যে হচ্ছে কি ataur Rahman bikrompuri, তিনি একজন নারীর, ধর্ষিতা নারীর দাবি আদায়ের লক্ষ্যে অপরাধীদের শাস্তির দাবির জন্য কি পরিমাণ লড়ে যাচ্ছে, সে কি পরিমাণ কষ্ট করতেছে আপনারা অনলাইনের মধ্যে দেখতেছেন। এরকম আলেম আর ওরকম আলেমের মধ্যে পার্থক্য আছে, সব আলেম এক নয়। কিছু আলেম আছে লুচ্চা, বদমাইশ, চরিত্রহীন, আর অনেক আলেম আছে যারা চরিত্রবান এবং হকের পথে, দ্বীনের পথে সবসময় এগায় থাকে।